বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সত্যি কথা দাদা, কারণ তারা দার্শনিক, তারা আপনাকে ওখানে পৌঁছানোর ক্ষমতা আছে। আপনার জীবনে কিছু করা লাগবে না যদি ওই মানুষটাকে খুশি করতে পারেন। উনি 5 কলেমার একটা কলেমা আমাকে দান করেছিল ওই ব্যক্তি, এত বড় মাপের মানুষ। যেখান থেকে জীবের জন্ম হয়, দেখেন, যেখান থেকে জীবের জন্ম হয় সেই কলেমাটার নাম কি? এত ছোট কথা নয়, অনেক বড় মাপের কথা। আর ওই মানুষটা বড় মাপেরই মানুষ, যেখানে সবসময় ধারা প্রবাহিত হচ্ছে। আমার ভাই চেনে, ওই লোকটাকে আমার ভাই চেনে, আমার ভাইও অনেক সঙ্গ করছে না, এত বড় মাপের মানুষ। সনাতনও 5টা স্তম্ভ আছে, সনাতনেরও 5টা স্তম্ভ আছে, জপ তপ সুচিতা অর্চনা ব্রত। সনাতনও 5টা স্তম্ভ আছে, ইসলামেও 5টা স্তম্ভ আছে না? এই জন্য বুঝতে হবে, আসলেই বস্তু একটাই, কিন্তু নাম ভিন্ন ভিন্ন, ভাষা ভিন্ন হতে পারে, বস্তু একটাই। তাই কি করলেন গৌর হরি? এসো হে গারো কুলে খেলাইব কৌতূহলে।
এসো হে গার কুলে খেলাইব কৌতূহলে,
এসো হে গারো কুলে খেলাইব কৌতূহলে,
হরিবল।
খেলাইব নামে খেলা আমরা খেলাইব ভাই,
খেলাইব নামের খেলা, আমরা খেলাইব ভাই।
খেলাইব।